1 নম্বর হাদিস শরীফ, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। হাদিস শরীফের অর্থ, কুরআন মাজিদ তিলাওয়াত সর্বোত্তম ইবাদত।
তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছো জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছো জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো।
আরামে দাঁড়াও, সোজা হও। আরামে দাঁড়াও, সোজা হও, আরামে দাঁড়াও।
এক, দুই, এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, 9, 10, 7, 8, 9, 10, 11, 12, up. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, up.
বাজার থেকে এই যে নুরজানের জন্য দেখি তো নুরজান, দেখো তো দেখো একটু। এটা হচ্ছে আমি তো বসি এমনিতে টুলে, তো নুরজান ফ্রিতে বসে, কিন্তু ফ্রিটা নষ্ট হয়ে গেছে, আর ওই ফ্রিটাও একবার নিচু, তো এইটা মোটামুটি পর্যায়ে ঠিক আছে, 100 টাকা দাম, মজবুত আছে মোটামুটি ভালোই। বসো তো নুরজান, এটা উপরে, এটা উপরে বসো।
বাবা বাবা, বাঙ্গলে
ও বাবা, ওটা ভেঙে গেলে যে ভাঙবে তার বামের উপরে কস্টিপ লাগাই দেবো একবার বামে।
ওই ভাঙ্গে আর দুইটা, আর দুইটা আরো দুইটা।
আল্লাহ, কি করছো
কি?
তুমিও কিনছো ইয়ে না কি কইলা?
না,
বাজার থেকে আসলাম, আর বাজারে গেছি এর কারণ হচ্ছে দেখেন মাদ্রাসায় হুজুরেরা সবাই খিচুড়ি খাইতেছে মাংস দিয়ে।
বাবা
তো চাইলে আমি এখন খাইতে পারতাম, কিন্তু তাহলে তো নুরজাহান আব্রাহিম খাইতে পারতো না, তাই জন্য চিন্তা হলো আমরা সবাই একসাথে খাই। হ্যাঁ, ওখানে খাওয়া তো হইতেছি।
এনজয়, সব এনজয় করে।
হ্যাঁ, এনজয় করি। হ্যাঁ, বের করো বাবা দিয়ে বের করতেই পারে না সিঙ্গারা। আমার বাবাটা দুষ্টু বাবাটা একটা। ও জিলাপি দাও, এটা হচ্ছে জিলাপি।
হাতে
আল্লাহ, সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। যারা দেশের জন্য যুদ্ধ করছে, যারা দেশের জন্য জীবন দিছে, তারা অবশ্যই, আপনারা এটা জানেন কিনা জানি না, যারা দেশ রক্ষার জন্য, হ্যাঁ,
আপনি শোনো এতদিন
বাবা, এটা কি?
নিজেদের মাতৃভূমি রক্ষার জন্য যারা যুদ্ধ করে, এরা কিন্তু শহীদ।
বাবা,
হ্যাঁ, এরা কিন্তু আসলে শহীদ।
এটা কি?
হ্যাঁ জি
বাবা,
জিলাপি জিলাপি।
বাবা,
এটা কি? হ্যাঁ, আমি জলেবি খাবো।
জিলাপি খাবা? আচ্ছা জিলাপি দিচ্ছি, দাঁড়াও।
না, আমি জলেবি।
তো আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে, দোয়া করি।
দোয়া করবে না?
তবে এই বিষয়টার মধ্যে যদি অন্য ধর্মের কেউ থাকে, এই বিষয়টা আমি জানি না আসলে। হ্যাঁ, সেও তো শহীদ হইতে পারে দেশ রক্ষায়, সেখানে কি ফলাফল এটা আমার জানা নাই। আপনারা কেউ জেনে থাকলে বলবেন, নাহলে আমি জেনে একবার বলবো না। হ্যাঁ, দেখি তো এদিকে আসো, দেখেন চেহারাটা দেখেন, এটা দুষ্টু বাবুর চেহারা। কি করো কই?
বাবা
আপনি সরষে দেখে আনতারেন না, চিকন চিকন টানতে মোটা মোটা টানেন না।
আহ, ভালো শসা আনছি, ওইটাই খেলে দোকানদার দিছে স্যার, সব আমি আনছি। শসা তো না, এগুলো খিরাই, খিরাই রে মজা লাগে ভাই। এখন আমার ওই যে আমাদের কাছে শসা আছে, কিন্তু আমার শসা খাওয়ার কোনো আগ্রহই নাই। তারপরেও ও এই পলিথিন দিয়ে বাইরে দিয়েছি যাতে নষ্ট না হয়, মোটামুটি যেন খাওয়া যায়, কিন্তু খাওয়ার আগ্রহ নাই একবারে।
কলি দেন কলি দেন
হ্যাঁ, আর নুরজানের অনেক কলিজা পছন্দ, এই জন্য কলিজাও আনছি, মাংস আনছি। অনেকে চিন্তা করতে পারেন যে আমি তো কিছু কিছু দোকান থেকে খাবার খাই, তো সেগুলো খাই কেমনে? ঘটনা হচ্ছে আমি যেই দোকানের খারাপ কিছু না দেখি বা যার কোনো খারাপ কিছু না দেখি সেটা আমি খাইতে পারি, কিন্তু যদি একবার দেখে ফেলি কোনো কিছু একটা, হ্যাঁ, যেটা আমার ভালো লাগে নাই বা যেটা বলতে পারেন যে একটু খারাপ বিষয়, ওগুলো একবার দেখে ফেললে তাইলে আর ওই দোকানে কোনো খাবার খাইতে পারি না।
মা মামা পিছনে রাখো।
এটা হচ্ছে কলিজা। হুম
তুমি এত বড় করেছো?
হুম, আমার কার জন্য আনছি বলো তো? তোমার জন্য, আবদুল্লাহর জন্য, মামার জন্য। হ্যাঁ বাবা, ডানাতে নাও, ডানাতে নাও, ডানাতে নাও, ডানাতে নাও, ডানাতে নাও, ওইটা, ওইটা জিলাপি।
কাবি হবে
আপনারা খুব ভালো একটা কমেন্ট করছেন যে আব্রাহিমের জন্য খাবার আইনা আব্রাহিমের না দেখানো ঠিক হবে না, মানে পরে অল্প অল্প দিব, কারণ ও খাবার চেয়ে খাবার নষ্ট করে বেশি।
এটা খাও, এটা খাও, এটা খাও।
হ্যাঁ, তো এখন থেকে ওইটাই করবো। হ্যাঁ, আলাদা করে রাখবো, দেখাবোই না।
ও মা,
এই হচ্ছে মাংস। আজকে ভালো করে মন ভরে কিছু খাম, কিছুই খাইনি অনেকদিন হয়ে গেছে। আর মাংস দিয়ে কিছু খাইনি সেটা আরো অনেকদিন হয়ে গেছে। চিকেন দিয়ে খাইছি। বাবা শেষ খাওয়া, আব্রাহিমের খাওয়া শেষ।
মামা খাই না তো।
মানে ঘরে জকা জকলই হোক।
মাংসটা দাও আমাদের একটু। এখানে হচ্ছে আপনাদের দেখে মনে হবে না, কিন্তু কলিজা সহ আর কি প্রায় 3 কেজি মাংস আছে এখানে। আর এখানে একটা জিনিস আনছি, স্পেশাল জিনিস, যেটা সব সময় পাওয়া যায় না বা পাই না, সেটা হচ্ছে কই গেলি দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নরম হাড্ডি। এই দেখেন, এই যে নরম হাড্ডি, এটা আমার আব্বু আমার এনে খাওয়াইতো। এই দেখেন, এটা পুরো নরম হাড্ডি, এই যে এটা। হ্যাঁ, তো এটা আনছি খুঁজা। এগুলো খুব মজার হাড্ডি, এগুলো।
মানে আব্বু নাই, মজার হাড্ডি খাওয়া খুব কম আর কি। হ্যাঁ, মানে আব্বু আনলে, আব্বু মাংস আনলেই হাড্ডি থাকতোই, কেমনে আনতো আব্বু এত পছন্দ করে, আর আমিই খাইতাম, আমারই দিত খালি। আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে কি যেন বলে এটারে, একটু চর্বিওয়ালা, তারপর হাড্ডিওয়ালা, নরম হাড্ডিওয়ালা, আর এই যে মাংস, এটা আজকে রান্না করবো। আর ওগুলা রেখে দাও, কলেজা দিও এটার মধ্যে, হ্যাঁ কলেজা দিও এটার মধ্যে। খিচুড়ির সাথে যদি এই মাংসের তেল মিক্স হয় না, অনেক ভালো ফ্লেভার আসে। ইনশাআল্লাহ যদি আল্লাহ খাওয়ায় ভালো করে রান্না করবো ইনশাআল্লাহ। আর নুরজাহানের এই যে নূপুর, আসলে কি ভাই কি হয়েছে?
দেখে বেড়া ধোয়াই সামনে আসলেন দাঁড়ে কারছি কই গেলেন?
না কে না অন্য দোকানে রয়ে গেছে। কে
এরম আসলাম না, এত পাতলা বেমালা এমন কি পুষ্ট আছে দেখেন না এমনি।
কি কথাই তো।
বাবা আমি একটু দেখতে কেমন?
আচ্ছা, এটা হচ্ছে নুরজাহানের একটা কথা, আসলে অনেক অনেক মোটা ছিল, এটা তো এরকম ছিল না।
বাবা আমি একটু দেখি তো। বাবা আমি একটু দেখি তো। বাবা আমি একটু দেখি তো। বাবা আমি একটু দেখি তো।
আচ্ছা, হয়তো দইতে গিয়ে ক্ষয়ে গেছে বা যায়।
বাবা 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 আমি একটু দেখি তো।
বেটা দাঁড়া। কি
এইটা তো লম্বা।
মাম্মাকে দাও, পায়ে হয়েছে এরকম।
তাহলে একটা দাম কত বাবা?
হ্যাঁ পায়ে পড়ো।
দাম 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 দে মল্লা করে দে।
আচ্ছা, নুরজাহান যেটা বলতেছে ওইটার সাইডে রাখেন, হ্যাঁ ওটা অন্য অন্য নূপুর দেখ আর যাই দেখ, এটা বিষয় না, এটা বিষয় অন্য বিষয়, এটা দেখিনি যেটা বলবো কি।
তাহলে একটু হাতে একটু করে দেই। দাও দাও আমার বুঝছি।
কিন্তু কথা হচ্ছে আজকে দোকানে গিয়া অবশ্যই যারা স্বর্ণকার, যারা ওনাতে হিন্দু, তো ওনার দোকানে গিয়ে আজকে খুবই একটা বাজে অভিজ্ঞতা হয়েছে আর কি।
মামা মামা ওই মামা তুমি তুমি চোখটা বন্ধ করো।
হ্যাঁ, একে উনি আমার প্রচণ্ড পরিমাণে দেরি করাইছে, যেটা একবারেই মানে হওয়ার কথা না। আর এরপর যেটা আছে ওটা বললে ওটা খারাপ বিষয় একটা, হ্যাঁ ওটা নাই বলি, সমস্যা নেই, শিক্ষা পাইছি একটা, শিক্ষা পাওয়াটাই দরকার আছে।
না তুমি চোখটা বন্ধ করো।
হ্যাঁ
তুমি চোখটা একটু বন্ধ করো।
দাও দাও
না
চোখ বন্ধ করো।
আরেকটা রোড মধ্যে আছে না, দাও।
তো যেটা শিক্ষা পাইলাম শিখিয়ে রাখি।
না নাই আর নাই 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 একটাই ছিল।
তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি স্বর্ণকার আপনার পরিচিত না হয়, মানে আগের থেকেই তার আপনি সুনাম বা আপনি তার থেকে ভালো কি বলে ভালো জিনিস না পেয়ে থাকেন, হ্যাঁ তাহলে তার কাছে অবশ্যই যাবেন না।
দেখো
যদি পেয়ে থাকেন তাহলে তার কাছে যাবেন। যদি আপনার পরিচিত এমন কেউ থেকে থাকে যে আপনার মা, আপনার নানু, আপনার দাদু, তারা তার কাছ থেকে কিনে আসছে অনেক বছর ধরে, এমনকি ভালো সব জিনিসপত্র ভালো দিছে, হ্যাঁ তাহলে তার কাছে যাবেন।
আমার মাংস লাগবে। এই যে আমাকে মাংস দাও।
একেবারে অপরিচিত কারো কাছে, যখন আপনি যদি বাবা হ্যাঁ দিব ধরো, আপনি যদি জীবনে প্রথমবার আপনি নিজে কিনতে যান তাহলে অবশ্যই সাবধান থাকবেন।
এই আমাকে মাংস দাও। দাদা আমাকে মাংস
দেখেন কানে টানে সব কাদা লাগায় কি করছে, হ্যাঁ অবশ্যই সাবধান থাকবেন, কারণ এর মধ্যে অনেক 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 দুই নম্বরই আছে এগুলোর মধ্যে।
নাই গন্ধ দেবো।
হ্যাঁ সোনা হোক রূপা হোক সব কিছুতে।
আমাকে দে, আমাকে দে।
আজকে আমারও মানে ওখানে একটু দেরি হয়ে গেছে আর কি, হ্যাঁ তো দেরি হওয়ার কারণে বেশ ভালো সময় হয়ে গেছে, তো জন্য আমরা একটু প্রেশার কুকারে দিয়ে দিব।
প্রেসার কুকারটা চুলায় বসে ভালো লাগে না এই জীবনে প্রথম। কি হয় না হয়, সব দাও, পেঁয়াজ সব দাও। তেজপাতা নেই? আরে আল্লাহ, আজকেও আবার আনলাম না। আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ। এটার মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিছি।
জিরা,
দাও 3 চামচ দাও।
কাঁচামরিচ তুমি হলুদ দিন না,
না হলুদ দাও নেই। আর এটার নিচে আমরা হচ্ছে যে কাদা লেপে দিছি। তেল দেওয়া শেষ, সব দেওয়া শেষ। হ্যাঁ, কতক্ষণ দিয়েছে খেয়াল করলাম না। হারে আর দিও না, আর দিও না। আচ্ছা দাও দাও দাও, সব দিয়ে দাও, যেটা আছে দিয়ে দাও। তেল বেশি হয়ে গেল কিনা আজকে বুঝতেছি না, খেয়াল করিনি তো। মাখাও, গরম না, তাও তো সব মানে প্রচন্ড তাপ। আর আমি আসলে ভাই গরম পানি ছাড়া গোসল করতে পারি না, একটা সমস্যা হয়ে গেছে। শীত করে প্রচন্ড ভাই, গরম পানিতে গোসল করলে আরো বেশি শীত করে কেন জানেন? বাতাস আসে না, বাতাস আসলে এত ঠান্ডা লাগে রে ভাই, মনে হয় যে মরে যাই। আল্লাহ, গিয়েছে ঘরে কি গিয়ে দিব পরে, এখন না। দেখেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর এই যে আমাদের খিচুড়িও ফুটতেছে। আর মাংস আমরা আগেই হচ্ছে ই করে রাখছি, উঠাও তো। মাংস হচ্ছে বের করে উঠে রাখছি আগেই আর কি। হ্যাঁ, উঠে তারপরে হচ্ছে সময় স্বল্পতা, পরে হচ্ছে ঝোলের মধ্যে যে মাংসের যে ঝোল, সেই ঝোলের মধ্যে চালটা ভাজছি, চাল ডাল, তারপরে হচ্ছে গরম পানি দিচ্ছি। হ্যাঁ, এখন দিয়ে দেবো মাংস, দাও। আহা, এই জায়গাটা দেখে সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরায় বোঝা যাবে না, আমার চোখে দেখতে সুন্দর লাগছে। এদিকে সব্বা খাও। এই দেখো তোমার আরো কলিজা দিয়ে, এই কলিজা দিয়ে খাও।
আম। সালাদ।
খাও। আহ গরম।
আমরা খাই মনে অসুবিধা হয়, তাহলে তো দিকে আগুই দেন।
আর বাবা এখন আচ্ছা কি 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 খাইলেন কমেন্ট করবেন, ঘুরতে গেছেন কিনা সেটা কমেন্ট করবেন। হ্যাঁ, মাথায় একটা জিনিস ঘুরতেছে। হ্যাঁ, দেখুন যতক্ষণ খাইলাম কোনো কথা বলি নাই, যেটা ঘুরতেছে ওইটা আমি ভিডিওতে বলবো, বলার পরে হয়তো আপনারা অনেকে রাগ করবেন, কিন্তু বলবো। কারণ হচ্ছে সবকিছুর একটা লিমিট আছে। হ্যাঁ, আর মানুষের মানুষের জীবনের একটা মূল্য আছে।
বাবা চালা দাও, চালা দাও।
প্রত্যেকটা মানুষ তার জায়গায় একটা সম্মান পাওয়ার যোগ্য। তো এই জন্য এটা না বলে পারবো না আজকে, বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক মালিক, আল্লাহ যদি আমার রিজিকে রাখে যে আপনারা আমার ভিডিও দেখবেন তো দেখবেন, আর আল্লাহ যদি নাই রাখে তাহলে আপনি সারাজীবন কান্না কান্না করেও আপনাদের কাছ থেকে মানে আপনাদের আনতে পারবো না যে আমার ভিডিও দেখেন। বুঝ আসো
কোন বউ
বাবা এখন বলবো, তুমি এখন বলবো
আবার কেন কান্দন নাই।
আব্দুল্লাহ।
তুমি আমার
এই যে নরম হাড্ডিটা, নরম হাড্ডি বললাম না?
কোন বউ
হুম,
এর বউ
বল
আমার
এ বসিলে না নাচিলে
তুমি এদিকে আসো।
এখন বাবার দিকে আবু
কি করতেছো? খাবার খেতে পারবা গরম, নাহলে এরা গরম মধ্যে দিয়ে খাওয়াইতে পারতাম,
চামচ নেই।
বুঝলেন?
না।
হুম,
বিসমিল্লাহ।
হাড্ডি।
ভালো হয়েছে।
ঘি দিতে মনে হয় ঘি।
কি করেন না আমার ভাই ঘুমায়।
আব্দুল্লাহ ঘুমায়। নরম আর ডিম।
এটা বারে বারে করা লাগবে না।
এটা অনেক মজা।
বস্তুটা ভালো মতন একটা নরম হয়েছে।
বুঝলেন?